পাজামা মাত্র 13 টাকা 8 আনা পড়ে। স্টক লটের গেঞ্জি 30 টাকা পিস।
এটা বেশি করে না,
হ্যাঁ, 60 টাকা পিস। হাফ হাতা হয়েছে 50 টাকা পিস।
এগুলো কি আপনি?
কি সুন্দর 25 টাকা পিস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Pcnaim bd থেকে নাইম আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আবারও চলে আসলাম নারায়ণগঞ্জের সবচেয়ে বড় স্টক লটের মার্কেট রিভার ভিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আমি যে দোকানে আছি এখানে টি শার্ট, পোলো শার্ট, বাচ্চাদের, বড়দের এবং হাফ প্যান্ট সব কিছু আপনার এবং স্টক লট কিনতে পারবেন এখান থেকে পাইকারি দামে। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। তো চলুন কিছু দাম জেনে আসি।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা তো ভাই? আপনার মার্কেটে আইলাম ভাই, কি বেচেন ভাই?
এই তো এটা তুমি একটা কলারওয়ালা গেঞ্জি, পকেটওয়ালা, এই যে কত সুন্দর সুন্দর গেঞ্জি।
কি স্টক লটের নাকি কারখানার?
এটা কারখানা, কারখানা
এগুলো কারখানার। আপনার কাছে কি কারখানা আছে না স্টক লটের আছে?
স্টক লট আছে, কারখানা আছে।
দুই ধরনের মালই আছে না, কারখানার আছে, স্টক লটের আছে।
এটা দাম পড়বো 70 টাকা। এই যে দেখেন কলারওয়ালা মাল 70 টাকা, পকেটওয়ালা
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পিস। এক চেক কালার,
কালার কয়টা ছিল?
এর কালার আছে 4-5টা, 5টা কালার। এই যে, এই যে
এই শীতকালে ফুল স্লিভ, এই শীতকালের জন্য না গরমকালের জন্য?
এটা শীতও পরে গরমও পরে।
দুই ঋতুতে ব্যবহার করা যাবে নাকি?
আর
শীতে করতে পারবো, গরম করতে পারবো। অনেক অনেক ডিজাইন দেখা যাচ্ছে নাকি? মাত্র 70 টাকা।
70 টাকা পিস, মাত্র 70 টাকা।
তারপরে আর কি আছে? এই যে এই প্যান্টগুলো কত টাকা? এই প্যান্টগুলো হ্যাঁ,
এটা 60 টাকা বেশি, দেখা গেছে 2 টাকা কম আছে, 58 টাকা।
এটা বড় না, এটা কি আপনাদের কারখানা না গার্মেন্টসের?
আর চেন হলো পেন পকেট হলো, এটা স্টক লটের মাল।
এটা স্টক লটের মাল।
এই যে পাজামা, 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 এই যে একশো পাজামা, শীতে যাচ্ছে সামনে, নতুন পাজামা, নতুন। এই যে ছোট বড় 1 বছর 2 বছর, এই যে 2 বছর, এই যে 6 মাস। এই পাজামা মাত্র 160 টাকা, 5 সাইজ,
60 টাকা 5 সাইজ।
5 সাইজ মাত্র। ইটে পড়ে 12 টাকা 8 আনা পড়ে, 13 টাকা 8 আনা পড়ে।
এই কি শীতকালের জন্য নাকি গরমকালেও করতে পারবো?
এই শীতে গরমে সবসময় পড়ে। এই বাচ্চাদের কুচি পেন, মেয়েদের মাত্র 100 টাকা ডজন, 3 সাইজ, 3 সাইজ।
100 টাকা ডজন, 3 সাইজ মিলে 100 টাকা ডজন নাকি?
এই যে একটা পেন আছে মাত্র 11 টাকা পিস, 3 সাইজ,
মাত্র 11 টাকা পিস, 3 সাইজ।
11 টাকা 3 সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে
এই স্টক লটের গেঞ্জি 30 টাকা পিস, 30 টাকা, 30 টাকা।
এইসব 20 কিলোমিটার না, মাত্র 30 টাকা। এই অনেক মাল আছে না,
এই একটা গেঞ্জি মাত্র 30 টাকা পিস,
30 টাকা বেশি। এটা কি কত বছর বাচ্চা গো?
5 বছর।
ছেলে গো না? কবে বছর কত বছর আছে?
হ্যাঁ, এটা 10 বছর 12 বছর। সেন্টু গেঞ্জি কালারিং, কালারিং সেন্টু গেঞ্জি মাত্র 200 টাকা, 3 সাইজ,
3 সাইজ 200 টাকা করে।
3 সাইজ 200,
200 টাকা কি ডজন?
Dozen dozen.
3 size কিলো দিব।
এই নিমা,
এই বাইরে কি জিরো সাইজ?
হ্যাঁ বাচ্চাদের পেন সহকারে মাত্র 250 টাকা ডজন।
আচ্ছা, 250 টাকা।
এই যে জুনিয়র গেঞ্জি, জুনিয়র, কি সুন্দর সুন্দর জুনিয়র গেঞ্জি, এই যে
এটা কি আপনি কি ব্র্যান্ড কি? রূপা, রূপা ব্র্যান্ডের জুনিয়র গেঞ্জি
রূপা, এটার দাম হচ্ছে 320 টাকা ডজন, 3 সাইজ, 3 সাইজ।
320 টাকা ডজন না? 3 সাইজ মিলিয়ে 320 টাকা ডজন।
হ্যাঁ, এই যে জার্সি বাংলাদেশ
হ্যাঁ,
ফুলাতা, হ্যাঁ 60 টাকা পিস, হাফাতা হয়েছে 50 টাকা পিস।
বাংলাদেশের কি জার্সি 60 টাকা পিস। এগুলো কি আপনার কি কারখানার মাল নাকি?
হ্যাঁ, কারখানা, কারখানা।
লটের?
এই যে হাফাতা জার্সি 50 টাকা পিস,
মাত্র 50 টাকা।
এই যে 50 টাকা মেন্সের জার্সি।
মাত্র এই কবে বাচ্চা করে?
এটা আপনার সাইজ, আমার সাইজ।
এটা ফ্রি সাইজ,
হ্যাঁ,
মাত্র 50 টাকা।
এই যে কেলা, কেলা ফুলাতা 60 টাকা পিস,
60 টাকা পিস, মাত্র 60 টাকা।
কেলা ফুলাতা। এই জার্সি পেন 25 টাকা পিস, 25 টাকা, কি সুন্দর 25 টাকা পিস।
কত? 25 টাকা, মাত্র 25 টাকা। তারপরে আমি তো অনেক কিছু এইসব লড়েন না ভিতরে।
এই যে ট্রাউজার,
এই ট্রাউজার,
সেরকম সেরকম ট্রাউজার, এই যে
এইরকম ট্রাউজার কত?
150 টাকা পিস, 150।
100। এটা কি আপনার এই লটের মাল?
না, এটা ইয়ার ফেরিস অর্ডার।
ফ্রেশ অর্ডার, মানে গার্মেন্টসের ফ্রেশ অর্ডার নাকি?
হ্যাঁ,
150 টাকা পিস।
বাচ্চাদের গেঞ্জি, এই যে বাচ্চাদের গেঞ্জি
এগুলো কত করে?
18 টাকা পিস।
18 টাকা। হ্যাঁ, এই যে এইগুলো এগুলো এগুলো বাচ্চা হলে এগুলো কত করে?
এগুলো বাচ্চা মাল, এই 18টা 15টা 20টা 22টা যাতে এমন।
এই 18, 15, 20, 22 যা পারেন। এটা কি আপনার কারখানার স্টক লট?
এই কারখানা, কারখানা।
কারখানার না? আচ্ছা, আবার আপনাদের লটও তো দেখা যায় নাকি?
হ্যাঁ, লটের মাল আছে,
এই লটের বস্তা আপনি দেখা যাচ্ছে কত রয়েছে?
শীতের মাল আছে, ইয়ে আছে।
শীতের মাল উঠেছেন, এগুলো কি শীতের? তো শীতের জন্য যদি কেউ মাল নিতে চায় যোগাযোগ করলে আপনার শীতের মালের যে লট, এগুলো কি ফুল স্লিভ টি শার্ট, তারপরে হুডি নাকি?
হুম হুম
আচ্ছা, তো এগুলো আপনি কেমন ধারণা দিতেন, বস্তা কেমন বেচেন?
ওডি আপনার কম দাম, ওই 80 টাকা, 100 টাকা।
আচ্ছা, মানে হুডি বাইঙ্গা বেচেন, আপনি বস্তা বেচেন না?
বেশি পাইকারি সব। লেডিস গেঞ্জি আছে, এরপর আপনার এই সেন্টু গেঞ্জি, ম্যাগি গেঞ্জি, গার্মেন্টসের t-shirt, পলো শার্ট, এরপর আপনার ইয়েও পাইবেন এই নাইটি, প্লাজো, পাজামা সব আছে। বাচ্চাদের টাইস আছে, কালো টাইস আছে, বড় টাইস আছে।
অনেক কিছু আছে, শীতের মালও আছে, যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবে। ভাইয়ের লগে আছে। ভাই, আপনার মোবাইল নম্বর একটু বলে দিন তো।
0197 61 23 115।
0197 1 115। এই নম্বরে ফোন দিলে আপনার সাথে সরাসরি যোগাযোগ
এই নাম্বারে ফোন দিলে কথা কইতে পারবো। এবং গার্মেন্টসের মাল যেগুলা সামনে শীতে আছে, আপনার মোটা মালও নিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।